ও মাই গড, কি খেলা দেখালো বাংলাদেশ! শেষ ওডিআইতে নিউজিল্যান্ডকে হারিয়ে এক অনন্য রেকর্ড গড়ল টাইগাররা। নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে আজকে মাত্র আটানব্বই রানে অল আউট করেছে তারা। কার্যত আজ শুরুতে ব্যাটিং করতে নেমে নির্ধারিত পঞ্চাশ ওভার ব্যাটিং করতে পারেনি স্বাগতিক নিউজিল্যান্ড। একত্রিশ দশমিক চার ওভারে সবকটি উইকেট হারিয়ে মাত্র আটানব্বই রান সংগ্রহ করতে পেরেছিল তারা। আর অন্যদিকে মাত্র নিরানব্বই রানের লক্ষ্য নিয়ে খেলতে নেমে শুরুতেই বিপর্যয়ে পড়ে বাংলাদেশ। চার রান করে রিটায়ার্ড হার্ট হয়ে প্যাভিলিয়নে চলে যায় সৌম্য সরকার। এরপর এনামুল হক এবং নাজমুল হাসান শান্ত মিলে দুর্দান্ত এক পার্টনারশিপ করে। তবে তেত্রিশ বলে সাঁইত্রিশ রান করে এনামুল হক বিজয় আউট হয়ে চলে যায় প্যাভিলিয়নে। কিন্তু অন্য প্রান্ত ঠিকই আগলে রাখে অধিনায়ক নাজমুল হাসান শান্ত। নাজমুল হাসান শান্ত এবং লিটন কুমার দাস মিলে শেষ পর্যন্ত বাংলাদেশের জয় নিশ্চিত করে। তাই তো নিউজিল্যান্ডের মাটিতে নিউজিল্যান্ডকে ধরাশায়ী করে অনন্য এক রেকর্ড গড়ল টাইগাররা। তবে শেষ ম্যাচ জয়লাভ করেও সিরিজটি নিজেদের করতে পারল না বাংলাদেশ। দুই এক ব্যবধানে সিরিজটি জয়লাভ করে নিয়েছে নিউজিল্যান্ড।